শীতকালীন সবজি সিম। এই সিম শরীরের জন্য অনেক উপকার করে। এটি যেমন সুস্বাদু তেমনি পুষ্টিকর। আজকে সিমের উপকারিতা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, mawa news bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। সিম রোগ প্রতিরোধে খুবই কার্যকর। গলা ব্যথা ও চোখের সমস্যায় সিম খুবই উপকারী একটি খাবার। নিয়মিত সিম খেলে শরীরে শর্করা ও চিনির মাত্রা নিয়ন্ত্রণে থাকে, ডায়াবেটিস কন্ট্রোলে থাকে। সিমে প্রচুর পরিমাণ খনিজ পদার্থ থাকায় এটি চুল পড়ার সমস্যা কমাতেও একেবারেই সাহায্য করে। হাড়ের সংযোগস্থলের সুরক্ষা দেয় সিম এবং অস্টিওআর্থ্রাইটিস রোগ হওয়ার আশঙ্কাও একেবারে অনেক কমে যায়। ত্বকের আর্দ্রতা দূর করে সিম। এই সবজিতে প্রচুর পরিমাণে পানি থাকে যা ত্বক সুন্দর রাখে। নিয়মিত সিম খেলে হৃদরোগের ঝুঁকি একেবারেই কমে যায়। এতে থাকা ফাইটোকেমিক্যাল হৃৎপিণ্ডকে সুরক্ষা দেয়। ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে সিম। এতে থাকা বেশ কিছু উপাদান ক্যান্সার হওয়া ঠেকিয়ে দেয়। সিম দ্রুত পাকস্থলী ভরিয়ে ফেলে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এজন্য সিম খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে, কোষ্ঠকাঠিন্য দূর হয়। সিমের ফাইবার কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। সিমের ক্যাপোমিনস রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, ফলে করোনারি হৃদরোগ ও হার্ট অ্যাটাকের মতো ঝুঁকি একেবারেই কমিয়ে ফেলে। সিমের ফুল রক্ত আমাশয় দূর করে। সিমের বীচিতে ভিটামিন বি সিক্স রয়েছে যা স্নায়ুতন্ত্র সুস্থ রাখে। নিয়মিত সিম খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, মাইগ্রেনের ব্যথা কমে যায় এবং অ্যালার্জির সমস্যা দূর হয়। সিমের সিলিকন উপাদান হাড় মজবুত করে। সিম গর্ভবতী নারী ও শিশুর অপুষ্টিতা দূর করে দেয়। চোখের বিভিন্ন সমস্যায় সিম খুবই উপকারী। এটি গলা ব্যথাও কমায়। সিমের বীচি শরীরে কার্বোহাইড্রেট ও প্রোটিনের মাত্রা ঠিক রাখে এবং হজমে সহায়তা করে।
সিমে এত উপকারিতা থাকার পরেও কিছু অপকারিতাও রয়েছে, যেমন কারো কারো মাইগ্রেনের তীব্রতা বাড়তে পারে, মাথা ব্যথা হতে পারে, এছাড়া শরীরে অ্যালার্জি হতে পারে এবং যে কোনো সমস্যায় ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত।